আমাদের এই 5 দিনের ট্যুরে আমরা টোটাল 4 জন XDV rider এই ট্যুরে অংশগ্রহণ করেছিলাম। এর ভিতরে ঢাকা থেকে ফাহমিদ ভাই, যিনি কিনা অন্যান্য গ্রুপের সাথে অনেক ট্যুরে যায়, তিনি জয়েন করার জন্য আমি তাকে ফোন দিয়েছিলাম যে ভাই এবার অ্যাটলিস্ট এই ট্যুরে আমাদের সাথে জয়েন করেন। কিন্তু ভাইয়া অ্যাকচুয়ালি তার অফিস নিয়ে অসম্ভব ব্যস্ত, কিছুতেই ছুটি ম্যানেজ করতে পারে নাই। কিন্তু ভাইয়াকে যেহেতু রিকোয়েস্ট করছি, ভাইয়া বলছে আমি একদিন বা 2 দিন হলেও আপনাদের সাথে জয়েন করবো ইনশাল্লাহ। যদিও এই আমাদের XDV গ্রুপের অনেকেই আমাদের এই ট্যুরে অংশগ্রহণ করতে চেয়েছিল, কিন্তু এই ট্যুরটা একটা এক্সট্রিম অ্যাডভেঞ্চার tour হওয়ার কারণে আমি সবাইকে নেই নি। যারা অনেক দিন ধরে গাড়ি চালাচ্ছে এবং আমার কাছে মনে হয়েছে যে ওনারা ভালো রাইডার, আমি এরকম রাইডারই খুঁজতেছিলাম। যেহেতু এক্সট্রিম রোড, যদি কোনো কিছু হয় আল্লাহ না হোক, তাহলে সব কিছুর রেসপন্সিবিলিটি আমার হাতে চলে আসবে, তাই একটু সেফ থাকার চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, ফাহমিদ ভাই ওনার কথা রেখেছেন। উনি আমরা যেদিন তিন্দু ছিলাম সেদিনই চলে আসছে। যেহেতু আমাদের লাস্ট স্টপেজ ছিল মিরিঞ্জা ভ্যালি, এই মিরিঞ্জা ভ্যালি থেকে আমরা ঢাকা থেকে চলে যাব। উনি একদিন আগেই এই কটেজে চলে আসছে আমাদের জন্য, এবং গতকালকে আমরা যখন এখানে আসলাম তখন আমাদের সাথে দেখা হয়েছে। তো ফাহমিদ ভাই XDV নিয়ে অনেক tour দিয়েছে, অনেক, এবং অনেকেই জানে না যে আসলে scooter নিয়ে বা bike নিয়ে কেওক্রাডাং কে গেছে প্রথমে। তো এই ফাহমিদ ভাই যখন কিন্তু কেওক্রাডাং খুলে নাই, খুলে দিছে তো এই রিসেন্টলি, উনি কোন মাসে গেলেন?
জুলাই মাসে।
জুলাই মাসে, যখন কেওক্রাডাং বন্ধ ছিল তখন উনি বগালে গিয়ে বগালে থেকে কেওক্রাডাং চলে গেছে, উনি ফার্স্ট গিয়ে গিয়ে ঘুরে আসছে। সুতরাং আমরা বলতে পারি কেওক্রাডাং আমাদের বস, উনি অলরেডি বগালে কেওক্রাডাং আগে মেরে আসছে। তো যাই হোক, ওনার সাথে একটা আড্ডা হলো, গতকালকে থেকে একসাথে ছিলাম। তো ভাইয়া যেহেতু অনেকগুলো XDV tour দিয়েছেন, আপনি সেই সম্পর্কে যাওয়ার আগে আমি জিজ্ঞেস করবো, আপনি XDVটা কেন নিলেন, কিভাবে নিলেন?
আমার আসলে মূলত এক্সডিভিটা দেখে প্রথমে ভালো লেগে গেছিল সত্যি কথা।
জি জি,
তো আমি টেস্ট ride এ একটা আসার পর আমি আগে এনটর্ক চালাতাম, তো XDV দেখার পরে বসার পরে কিছুক্ষণ টেস্ট ride দেওয়ার পরে ইনস্ট্যান্ট যে গাট ফিলিং থেকে ওখান থেকে ভালো লেগে গেছিলো আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তখন আপনি XDVটা নিয়ে নিলেন।
জি,
আচ্ছা, আর XDV নিয়ে তো আপনি অসংখ্য tour দিয়েছেন, কোথায় কোথায় গেছেন?
আমি XDV নিয়ে মূলত বাংলাদেশের যতগুলো বর্ডার এলাকা আছে মোটামুটি আমার 70% মনে হয় হয়ে গেছে।
হুম,
শাহপরী দ্বীপ থেকে শুরু করে দিনাজপুরের হিলি, বারেকটিলা, সিলেট, উত্তরবঙ্গ, পঞ্চগড়, তেঁতুলিয়া, সাদা পাথর, নেত্রকোনা, বিরিশিরি, আপনার ঝিনাইদহ আমি গিয়েছি, মোংলা আমি গিয়েছি, চিটাগং, বান্দরবনে অনেক জায়গায় আমার যাওয়া হয়েছে।
জি জি, বলেন, সবগুলো নামে বলেন, আমরা শুনি। হুম, ওয়াও,
বান্দরবনে আমার খালি যাওয়া পড়ে নাই হচ্ছে তিন্দু, যেটা আপনারা গতকাল আলহামদুলিল্লাহ শেষ করে আসছেন সাকসেসফুলি।
জি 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 জি,
আর মারায়ংতংয়ে আমার যাওয়া পড়ে নাই। এছাড়া বান্দরবন মোটামুটি বান্দরবন।
মারাত্মক আর তিন্দু ছাড়া আপনার সব, সে ডিম পাহাড়, নীলগিরি, হাবিজাবি যা আছে সব কমপ্লিট করে দিয়েছেন।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
টোটাল কত? আপনি তো বোধহয় শহরে তেমন গাড়ি চালান না, শুধুমাত্র ride ট্যুরের জন্য চালান না?
আমি আসলে সত্যি কথা বলতে এক্সডিভিটা নেওয়াই মানে আমার পারপাসটাই ছিল যে আমি খালি অ্যাডভেঞ্চার করবো আর কি। মানে শহরে আমি তেমন চালাই না, কারণ আমার বাসা অফিস ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা,
তো আমি এটা নিয়ে আমি 17,000 কিলোমিটার চালিয়েছি, এর মধ্যে 500 কিলোমিটার থেকে 600 হচ্ছে ঢাকায়, আর পুরাটাই ঢাকার বাইরে tour, সব tour, সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরোটা। আচ্ছা, এবার XDV সম্পর্কে আপনার একটা মতামত দেন, অনেস্ট রিভিউ, যে ভালো খারাপ যাই বলেন, এবং আপনি ট্যুরে কেমন পারফরমেন্স পাইছিলেন, মাইলেজ কেমন পেলেন, এটসেট্রা এটসেট্রা একটু বলেন ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি সত্যি কথা বলে যখন XDV নিলাম ওটা তো শখ থেকে নিলাম। তো এরপরে 17,000 চালানোর পরে আলহামদুলিল্লাহ আমি বলবো যে আমি যেই পারপাসে বা যে ইন্টেনশনে বা যে এক্সপেকটেশন আমি কিনেছি ওটা আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক স্যাটিসফাইড।
জি জি। হুম। জি।
কারণ হচ্ছে যে 17,000-এর মধ্যে আমার কোনো মেজর কোনো পার্টস লাগেনি, নাম্বার ওয়ান।
আচ্ছা। হুম হুম।
যেহেতু আমি পাহাড়ে আর এক্সট্রিম ride করেছি, আমার পিছনে ব্রেক প্যাডটা যেটা নর্মাল আমি engine অয়েল যেটা নর্মাল, ফুয়েল এয়ার ফিল্টার যেটা ওটাও নর্মাল।
হুম হুম। হুম। রাইট।
এছাড়া to be honest with you আমি কিন্তু আসলে কিছুই চেঞ্জ করা লাগে নাই।
আচ্ছা।
এবং এটা ব্রেকিং সিস্টেম আমি এক্সট্রিম ওয়েদার কন্ডিশনে, মানে আমি একবার শাহপরী দ্বীপ থেকে 6:30টায় ভোর engine স্টার্ট করি, ঢাকায় রাত 3:30টার সময় engine অফ করি।
জি জি। আচ্ছা।
কুমিল্লা যখন যাই টেম্পারেচার হয়ে গেল 13 ডিগ্রি, আমরা ফুল ফোর্সে চালাচ্ছি কিন্তু, হ্যাঁ, ওইরকম এক্সট্রিম কন্ডিশনে এবং প্রচণ্ড সামার 45 ডিগ্রি, হ্যাঁ, এবং প্রচণ্ড বৃষ্টি, একবার নিম্নচাপে আমি উত্তরবঙ্গে চলে যাই আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের গ্রুপ ছিল আমার সাথে, গাজীপুরে তানভীর ভাইরা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম এক্সট্রিম কন্ডিশনে ride করলে হয় কি আপনার না অটোমেটিক্যালি আলহামদুলিল্লাহ উপর আল্লাহ ইচ্ছে একটা কনফিডেন্স চলে আসে যে প্রচণ্ড বৃষ্টিতে স্লিপ করবে কিনা, হ্যাঁ।
কনফিডেন্স চলে আসে, রাইট Right right.
তো আলহামদুলিল্লাহ আমি প্রতিটা এলাকায় XDV আমার মোটামুটি আপ হিল, ডাউন হিল, বৃষ্টি, রোদ, মানে ব্রেকিং সিস্টেম সব জায়গায় এক্সট্রিমভাবে টেস্ট করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। So I am really very happy আলহামদুলিল্লাহ।
G G G. যাক যাক যাক। আর মাইলেজ কিরকম পেলেন?
মাইলেজ ইন্টারেস্টিংলি এবার একটা মজার এক্সপেরিমেন্ট করছি আমি নিজেই।
হুম হুম
আমি জাস্ট 2 লিটার তেল ভরছি, কারণ এটা সচরাচর আমি করি না।
হুম।
তো 2 লিটার ভরার পর আমি দেখার জন্য জাস্ট আমার সিটের নিচে আমি আরও একটা রেখে দিয়েছিলাম বোতল ট্যুরের সময়, কারণ ঢাকাতে পসিবল হয় না।
এটা কি ঢাকাতে না ট্যুরে? ট্যুরের সময়, আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি করলাম কি, 2 লিটার আমার সিটের নিচে রেখে দিলাম আর আমি 2 লিটার ভরলাম, ভরে আমি ride করছি দেখার জন্য যে কত যায়।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আমি আপনাকে বলতে চাই যে আমি 2 লিটার তেল দিয়ে আমি 95 কিলোমিটার travel করতে পেরেছি।
জি জি। হ্যাঁ।
এরপরে আমার engine অফ হয়ে গেছে, তেল শেষ।
আচ্ছা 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 আচ্ছা।
আমি গড়ে দেখলাম, মানে গড়ে ঠিক না, আমি ভাগ দিলাম, 47.5 পেলাম পার লিটারে।
হ্যাঁ।
So that is the highest.
আচ্ছা আচ্ছা। ঠিক আছে, আপনি 47 প্লাস পেয়েছেন, কিন্তু আমি বলবো যে আপনারা আবার এতটুকু এক্সপেক্ট করিয়েন না।
জি
আমি তো মোটামুটি সব রাইডারদেরকে আমি একই গ্রুপে রাখছি। আপনারা যদি XDV কিনেন তাহলে সাথে সাথে একটা গ্রুপে অ্যাড হবেন হোয়াটসঅ্যাপে। সবার মতামতে আমি যতটুকু দেখলাম, আমি গাড়ি সেল করতে গেলে আমাকে যখন কেউ জিজ্ঞেস করে মাইলেজ কত, তখন আমি বলি শহরে আপনি 30 থেকে 35 পাবেন। কিন্তু তার মানে এই না যে 30 থেকে 35-এর বেশি পাবেন না, অনেকে 37, 38, 39ও পাচ্ছে, হ্যাঁ, আবার অনেকে দেখা যায় 30, 31ও পাচ্ছে। সুতরাং আমি এভারেজটা বলার চেষ্টা করি। আর হাইওয়েতে আলহামদুলিল্লাহ সবাই 40-এর উপরে পাচ্ছে, এই হচ্ছে কথা। কারণ আপনি যেটা পাইছেন এটা এক্সেপশনাল,
হ্যাঁ, এটা আমি এক্সপেরিমেন্ট করে দেখার জন্য আমি হাইওয়েতে বলতে চাই, আমি right, of course, of course.
this is not an example.
আমি হাইওয়েতে, আপনি যদি জিজ্ঞেস করেন যে অন অ্যাভারেজ আমি হাইওয়েতে কত পেয়েছি, আমি হাইওয়েতে 43 পেয়েছি অন অ্যাভারেজ, অন অ্যাভারেজ, হ্যাঁ, অন অ্যাভারেজ।
জি জি। রাইট রাইট, এরকমই অ্যাকচুয়ালি মাইলেজটা এরকমই। তো আপনি XDV নিয়ে আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। আর আপনার তেমন কিছু পার্টস চেঞ্জ করা লাগছে, কোনো সমস্যা হয়েছে, কোনো কিছু নষ্ট হয়েছে?
না, একদমই না, সত্যি কথা আমি একদম রেগুলার যে মেনটেন্যান্স করা লাগে একদম ওগুলো।
জি।
এছাড়া আমার সত্যি কথা বলতে মেজর কোনো পার্টস এখন পর্যন্ত আমার দরকার হয় নাই।
আরেকটা ছোট্ট প্রশ্ন করব, সেটা হলো এই যে XDV নিয়ে বাংলাদেশের এই এত জায়গায় আপনি ঘোরাঘুরি করছেন, সবচেয়ে সুন্দর লাগছে কোন প্লেসটা?
জি জি, আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন করছেন আর কি।
হ্যাঁ।
আসলে আমি বেসিক্যালি পাহাড় লাভার আর কি, আমার পাহাড় খুব ভালো লাগে।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তো আমি বাসা থেকে যখনই বের হই বান্দরবানের উদ্দেশ্যেই বের হই, আর বাকিগুলো ধরেন এক্সট্রা আমি করছি।
রাইট রাইট
আমার কাছে কেওক্রাডাংয়ে তো আমি তো যখন গেলাম আমি ওরকম ভিউ সত্যি কথা আমি দেখতে পারি নাই, তখনও খুলে নাই।
রাইট।
আমার পাহাড়ের বান্দরবনের প্রতিটা এলাকা, আমি আজ এখন আমরা মিরিঞ্জাতে আছি, আমার বান্দরবন আপনি যদি বলেন আমার পুরো বান্দরবন এন্টায়ার বান্দরবন আমার ভালো লাগে আর কি।
আমার কাছে অত ভালো লাগে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, আসলে আমার কাছে সেম, বাংলাদেশের ভিতরে সাথে best place I think Bandarban.
হ্যাঁ, Bandarban আমি কারণ সব জায়গায় ঘোরার পর আমার সামারি হচ্ছে বান্দরবন।
হ্যাঁ, আমি সমুদ্র এবং পাহাড় দুটোই পছন্দ করি, কিন্তু আমার কাছে বান্দরবান বেস্ট মনে হয় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে।
রাইট, এটা আমি আমার দেশের বাড়িতে আমি অত যাই নাই যত আমি বান্দরবনে আসছি, সত্যি কথা আর কি।
আমি সেম, এই যে ডিমপাড়ের রাস্তায় যে কয় লক্ষ টাকা আমি পর্যন্ত খরচ করে দিচ্ছি, হিসাব নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা টানে, এটা পাহাড় ডাকে, পাহাড় টানে আর কি, এবং আসতে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসতে থাকবো আর কি।
রাইট, ইনশাল্লাহ। ঠিক আছে ফাহমিদ ভাই, thank you interview দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you, thank you, thank you, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।